Hello everyone, welcome to my channel. আজ কথা বলবো বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী হিয়া মুখার্জির সম্পর্কে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অভিনেত্রীর আসল নাম হিয়া মুখার্জি। তার ডাকনাম তারা। জন্ম তারিখ এগারোই মে উনিশশো আটানব্বই সাল। তার বর্তমান বয়স পঁচিশ বছর। অভিনেত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি ও ওজন পঞ্চাশ কেজি। তার জন্মস্থান কলকাতা। কিন্তু তিনি বর্তমানে বসবাস করছেন, মানে তার বর্তমান ঠিকানা সল্টলেক, কলকাতা। তিনি যে স্কুলে পড়াশোনা করেছেন তার নাম লোকাল স্কুল অফ কলকাতা। তার কলেজের নাম ইউনিভার্সিটি অফ কলকাতা। তার শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট। পেশা মডেলিং ও অভিনয় করা। তার প্রথম সিরিয়াল নয়নতারা এবং তিনি বর্তমানে স্টার জলসায় গীতা এলএলবি সিরিয়ালে অভিনয় করছেন। এছাড়াও অভিনেত্রী ওয়েব সিরিজেও কাজ করেছেন। তার প্রথম ওয়েব সিরিজ ফ্রাপেঙ্কনস্টাইন। তার বৈবাহিক সম্পর্ক, তিনি একজন অবিবাহিতা। তার গায়ের রং ফর্সা। অভিনেত্রীর চোখ ও চুলের রং হালকা বাদামি। অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ বারো কোটি রুপি। ধর্ম হিন্দু। অভিনেত্রীর জাতীয়তা হলো তিনি একজন ভারতীয়। অভিনেত্রীর প্রিয় রং সাদা ও কালো। প্রিয় খাবার যে কোনো মিষ্টি খাবার।
অভিনেত্রী একজন ভেজিটেরিয়ান। তার প্রিয় খেলা ক্রিকেট। প্রিয় জায়গা কাশ্মীর। প্রিয় পশু কুকুর। প্রিয় নায়ক শাহরুখ খান। প্রিয় নায়িকা কোয়েল মল্লিক। প্রিয় গায়ক জিৎ গাঙ্গুলি। প্রিয় গায়িকা শ্রেয়া ঘোষাল। অভিনেত্রী শর্টস ছাড়াও শাড়ি পরতে খুব ভালোবাসেন। অভিনেত্রী সিরিয়ালের প্রতিটি এপিসোডের জন্য তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে থাকেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।